আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো সকালবেলার খাবার বানালাম, খাবার বানিয়ে খাওয়া দাওয়া শেষ করে সকালের কাজ সব শেষ করে এখন চলে আসছি মশলা বাটতে। আর আপনাদের সাথে তো আমি বলি, আমি যখন মানে টাটকা মাছ কি মাংস রান্না করি তখন টাটকা মশলা দিয়ে রান্না করি, আমার কাছে ভালো লাগে। তো আজকে আমার আম্মু আব্বুরা আসবে, কনেপক্ষকে দেখতে যাব আমরা কালকে। তো সেই জন্যে আম্মু আব্বুদের জন্য একটু রান্না করব। তো স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গেই থাকুন। তো এই যে এখানে গরুর মাংস, মাছ আর মুরগি নিয়ে আসছে। তো এখন প্রায় বারোটা বেজে গেছে, কেটে আবার রান্না করতে হবে। গোসল করে চলে এলাম। এখানে মাছ, ফুলকপি, আলু, বেগুন দিয়ে ঝোল করেছি, সবজি তরকারি। আর এখানে ছোট আলু, বেগুন, টমেটো দিয়ে মাছ দিয়ে শুকনো করে রান্না করছি। আর এই যে মাংস ভালোভাবে কষিয়ে এখন ঝোল দিয়েছি। তো আজকে বছরের পহেলা দিন, সবাইকে বছরের শুরুতেই আমার শুভেচ্ছা। সবার প্রত্যেকের যেন বছরের শেষ পর্যন্ত ভালোভাবে কাটে সে দোয়া রইল।
এখন রাত্রেবেলা তো একটু পিঠা ভাজলাম এখানে। আর এই যে এখন আমার মেয়েকে খাওয়াবো।
তুই খা বাবা, পরিষ্কার। হ্যাঁ,
আলু দে ভাত মা খেলো দাদির থেকে,
আর পায়খানা দেখান নাড়াক থাকে থাকা। হুম, মেলস
ভাত মা খেলাও।
লবণ দিয়ে সুন্দর করে মেখে দিই, মানে।
হ্যাঁ, ওই একাই ভালো, সবাই মেলোস মেলোস।
কথা খালি দেখেন তো গোজ ঘাস আছে।
হ্যাঁ।
Hi.
হ্যাঁ, থাম থাম, আলু দিয়ে মেখে দিই খেল যায়।
Hi. Hi. Hi.
কেমন হয়েছে বলো?
মজা।
সবাইকে দাওয়াত দাও,
না।
বলো সবাই খেয়ে যান। আল্লাহ হাফেজ দাও।
হ্যাঁ।